মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা ভাই, এটা হইতো না। তাহলে ঠিক আছে, আপনি রাস্তা দায়িত্ব দিলাম, যা লাগে আপনি দ্রুত রাস্তা করাইলেন, টাকা যা লাগে সোয়াগ কই যেমন যেটা আছে এটা করে লাইন।
আর ভাই ওই রাস্তাটা টেন্ডার হয়েছে, হয়ে যান মানুষের এটা টেন্ডার হয়েছে 4 কোটি টাকা, 5 কোটি,
আর আচ্ছা, আর হইলো গিয়া এটা টেন্ডার হইছে একবারে, দাঁড়াও, দেওয়ানদির থেকে শায়েস্তাগঞ্জ পর্যন্ত
স্যার, একটা মিনিট, একটা কথা
5 কোটি টাকা
টেন্ডার করাই আমি কাজটা শেষ করছি, এটা শুরু হয়ে যাবে অত তাড়াতাড়ি।
টেন্ডার বাজার আছে মানুষের।
আপনারা রাস্তাঘাট ছাড়বা, সাইটের ড্রেনের ব্যবস্থা করার চেষ্টা করবেন যাতে আর পরবর্তীতে কোনোভাবে কিছু না।
মাতেন।
আর শুনেন,
এটা বরাদ্দ দেওয়া হয়েছে 4 লক্ষ। বাজারের বাথরুমের বরাদ্দ দেওয়া হয়েছে 4 লক্ষ।
বরাদ্দ দেওয়া হয়েছে 4 লক্ষ। ওইব ওইব, এটা হয়ে যাবে, এটা হয়ে যাবে। হ্যাঁ,
স্যার, একটা কথা স্যার, আমাদের মানে ১ নম্বর ওয়ার্ডের মাঝে কোনো ধরনের মাঠ নাই খেলা, মানে এখন সাইকেল জায়গা আছে সরকারি, ওই যে আপনার নদীর পাড় সরকারি স্কুলের এই জায়গাটা যে আপনি ভরাট করে দিন, মানে সবাই আপনি সাথে যারা আপনার লাগে যার পয়সা খাচ্ছে সবাই আপনার কথা বলে।
আচ্ছা, মাঠের যেটা কোনা নইটা, আচ্ছা শুনেন, তাইলে যে ওই সাইকেল জায়গার কথা কইতেছে সরকারি যেটা আছে, এটা এখানে ফোরানি, তাইলে এটা আপনারা মাঠ বানাইলেন না কেন?
জি জি জি, হ্যাঁ, পড়া পড়া এখন
আরে স্কুলের আন্ডারে মাঠ হইলে তো আর অন্য আন্ডারে যেত না, এটা তো খেলাধুলার লাগে মাঠের লাগে থাকবো।
না না, খেলাধুলার মাধ্যমে
জি জি, না না, মাঠ নাই
মাঠ আছে না, এই স্কুলের মাঠ নাই,
নাই, ১ নম্বর ওয়ার্ডও নাই। আচ্ছা ঠিক আছে, মেম্বার সাহেব, মেম্বার আমরা মিলে
হ্যাঁ, আর
মাথা কোনো স্বাস্থ্য মাতন খেলার মাঠের কথা।
এটার মধ্যে এই সাইকেলের মধ্যে মাটি ফেলাইলাম না।
মাটির নদী আছে, নদীতে বালু তুললে মনে করেন
দান হয় দান
ওমর ভানি ভাঙ্গে দেয়, এইটা খবর নাই, খেলার মাঠের কথা মাতো।
স্কুল লেখা
শানখোলা।
স্কুলের
আচ্ছা, তোমরা এক মাসের মধ্যে আলাপ করিয়া এই উঠো,
আইসো তো এখনো রাস্তা, আমরা এই রাস্তাটা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এই সাইড।